মানুষের যখন খারাপ সময় আসে তখন ঘড়িতে কয়টা বাজে? 10 সেকেন্ড সময় পাবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে নীলা মার্কেটে চলে এসেছি। তো আমার সাথে দুজন ভাইয়া রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম নুরনবী।
নূর নবী। আপনার কি নাম?
শেখ রুবেল রানা।
শেখ রুবেল খান। আপনি কি করেন?
আমি জব করি।
জব করেন। আপনি জব করেন, দুজনেই জব করেন।
আমিও জব করি।
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি এই তিনটার মধ্যে আপনারা দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
প্রস্তুত।
আপনি প্রস্তুত?
হ্যাঁ, বড় পুরস্কার দিতে হবে পারলে।
কতটুকু প্রস্তুত সেটা বলেন।
আমি 99% প্রস্তুত, 100% থেকে 1% কম।
ঠিক আছে ভাইয়া, বড় পুরস্কার ছোট পুরস্কার বলতে কিছু না, পুরস্কার তো পুরস্কারই, সব পুরস্কারই একই।
হ্যাঁ, thank you. বলেন।
ঠিক আছে, আপনাদের জন্য প্রথম প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, একজন লোক সম্পূর্ণ ভালো একটা প্যারাশুট নিয়ে বিমান থেকে লাফ দিল। একজন লোক সম্পূর্ণ ভালো একটা প্যারাশুট নিয়ে বিমান থেকে লাফ দিল, তারপরে সে মারা গেল, কেন?
একটু ভাবতে দেন, প্যারাশুট নিয়ে লাফ দিলে তো মারার কথা না।
মারার কথা।
10 সেকেন্ড সময় পাবেন। 1, 2, 3।
ভাইজান, প্যারাশুট তেল তেল নিয়ে লাফ দিলে তো সে মরবেই।
প্যারাশুট তেল নিয়ে লাফ দিছে।
হ্যাঁ, তেল নিয়ে লাফ দিছে।
কি ভাই, আপনি কি ওনার সাথে একমত?
হ্যাঁ, একমত।
এছাড়া আর কোনো উত্তর আছে?
জি না।
এছাড়া আর কোনো উত্তর নাই।
জি না।
রাইট রাইট, একদম রাইট। প্যারাশুট তেল নিয়ে লাফ দিছে, অথবা এমন একটা প্যারাশুট নিয়ে লাফ দিছে সেই প্যারাশুটটা সে ফোলায় নাই। রাইট, একদম রাইট। তো আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, মানুষের যখন খারাপ সময় আসে তখন ঘড়িতে কয়টা বাজে? 10 সেকেন্ড সময় পাবেন। 1, 2,
গড়িতে তো
3।
12টা।
গড়িতে তখন
12টা। কিভাবে
যখন মানুষে যায় তখন বলে যে ঘড়িটা কয়টা বাজে, সময় ভালো না, আজকে 12টা বাজে।
12টা বাজে গেছে?
হয়ে গেছে।
অর্থাৎ আমার তো 12টা বাজে গেল এরকম বলে।
হ্যাঁ, এভাবে বলে যে আমার 12টা বাজে গেছে।
12টা বেজে গেছে। রাইট রাইট, একদম রাইট। আপনারা দুইটার মধ্যে দুইটা পেরে গেছেন। তো আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা একটু জটিল, যদি এটা পারেন তো পুরস্কার, না পারলেও পুরস্কার। যেহেতু আপনারা দুইটার মধ্যে দুইটা পেরে গেছেন, তো সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আপনি একটা বাসে বসে বসে যাচ্ছেন, আপনি একজন সম্পূর্ণ সুস্থ মানুষ, আপনার কোনো অসুস্থতা নাই, আপনি বাসের মধ্যে বসে বসে যাচ্ছেন।
হুম।
তো সামনের স্টেশন থেকে একজন গর্ভবতী মহিলা উঠে আপনার পাশে দাঁড়ালো, কিন্তু আপনি সিট ছেড়ে দিলেন না। এরপর একজন বৃদ্ধ লোক এসে দাঁড়াইলো, আপনি সিট ছেড়ে দিলেন না।
দিলেন।
আর একজন অসুস্থ মানুষ এসে দাঁড়াইলো, আপনি তারপরেও সিট ছাড়লেন না। একজন সুন্দরী মহিলা এসে দাঁড়াইলো, তারপরেও আপনি সিট ছাড়লেন না। কিন্তু এই চারজন লোক আপনারা কিছু বলতেছে না, বাসের ভিতরের লোকজন আপনারা কিছু বলতেছে না, আপনিও উঠে দাঁড়াইতেছেন না, কেন? 10 সেকেন্ড সময় পাবেন। 1,
একটু ভাবতে দেন, 5 সেকেন্ড সময় দেন।
2, হ্যাঁ, 10 সেকেন্ড সময় দিছি।
আচ্ছা,
10 সেকেন্ড সময় দিছে।
3,
অসুস্থ অসুস্থ হলেও তো মানুষ, সমস্যা নাই।
4।
Bus driver.
কে বাসের ড্রাইভার?
আমি বাসের ড্রাইভার।
আপনি বাসের ড্রাইভার?
হ্যাঁ, আমি উঠলে তো বাস চলবে না।
আপনি উঠলে বাস চলবে না, অ্যাক্সিডেন্ট করবে। রাইট রাইট, একদম রাইট, একদম রাইট। আপনি তিনটার মধ্যে তিনটাই বেড়ে গেছেন। তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShaWoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
ভালো লাগলো অনেক।
আপনার কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করে ফলো করে দেবেন।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।